আপনি কি জানেন আমাদের দেশের বনে নদীতে লুকিয়ে আছে এমন কিছু অমূল্য প্রাণী যাদের আজকের সময় খুঁজে পাওয়া খুবই বিরল। বন উজাড়, বাসস্থান ধ্বংস, অবৈধ শিকার আরও নানা কারণে আজ তারা প্রায় বিলুপ্তির পথে। তাদের কালোবাজারের মূল্য লাখ লাখ টাকা হলেও প্রকৃতির জন্য তারা অপরিহার্য। চলুন আজকের ভিডিওতে জানব এমন ৫টি প্রাণী সম্পর্কে এবং কি হতে পারে তাদের বিলুপ্তির কারণ। আমাদের লিস্টের প্রথম যে প্রাণী সেটা বনাঞ্চল এবং গ্রামাঞ্চলে দেখা যায়। বলছি tokay gecko, যা আমাদের দেশে তক্ষক সাপ নামে পরিচিত। এদের গায়ে উজ্জ্বল রং থাকে এবং এটি বৃহৎ আকারের একটি গেকো বা গিরগিটি প্রজাতির। কয়েক দশক আগে প্রায়শই দেখা মিললেও এখন এটা বিলুপ্তির পথে। তক্ষক সাপ বিষহীন হলেও মানুষ মনে করে এটা বিষাক্ত, আর এজন্য ব্যাপক নিধনই তক্ষক কমে যাওয়ার আসল কারণ। তবে আরও অনেক কারণের ভেতর তক্ষক পাচার উল্লেখযোগ্য। ধারণা করা হয় যে তক্ষক থেকে ক্যান্সারের ঔষধ বানানো হয়, এমনকি পোষা প্রাণী হিসেবে বিদেশে এর বিশাল পরিমাণ চাহিদা আছে। তক্ষকের দৃষ্টিশক্তি মানুষের তুলনায় ৩৫০ গুণ বেশি। বাংলাদেশে এর আনুমানিক সংখ্যা মাত্র কয়েক হাজার। ব্ল্যাক মার্কেটে একটা পূর্ণবয়স্ক তক্ষকের দাম প্রায় ৫ থেকে ১০ লাখ পর্যন্ত হয়ে থাকে। প্রায়শই সংবাদ মাধ্যমে বিরল প্রজাতির এই তক্ষক সাপ পাচারের খবর পাওয়া যায়। এরপরে আমরা যে প্রাণীটাকে নিয়ে আলোচনা করব তার নাম ক্লাবনোজ গিটারফিশ। ক্লাবনোজ গিটারফিশ একটি বিশেষ ধরনের স্টিংরে, যা তার দীর্ঘ সমতল দেহ এবং ত্রিকোণাকার মাথার জন্য পরিচিত। এটির দেহ গিটারের মতো দেখতে, যার কারণে এটির নাম গিটারফিশ। ক্লাবনোজ গিটারফিশ সাধারণত বঙ্গোপসাগরের উপকূলীয় অঞ্চলের নরম তলদেশের বালিতে বসবাস করে। এই প্রজাতির সংখ্যা ক্রমশ কমছে এবং বর্তমানে এটি বিপন্ন প্রাণীর তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। মূলত পরিবেশ দূষণ, অবৈধ শিকার এর সংখ্যা কমার প্রধান কারণ। ক্লাবনোজ গিটারফিশের পাখনা, চামড়া এবং অন্যান্য অংশের জন্য কালোবাজারে এর মূল্য অনেক। ক্লাবনোজ গিটারফিশের পাখনার কালোবাজারের মূল্য প্রায় ৩০ থেকে ৫০ হাজার টাকা হয়। পাখনাগুলোকে চীনা ঔষধ এবং স্যুপের জন্য ব্যবহৃত হয়, যা এদের দাম বৃদ্ধির প্রধান কারণ। আমাদের লিস্টের পরবর্তী প্রাণীটির নাম clouded leopard, যা আঞ্চলিক ভাষায় মেঘলা চিতা নামে পরিচিত। মেঘলা চিতা একটি মধ্যম আকারের বন্য বিড়াল, যা তার অনন্য দাগযুক্ত চামড়ার জন্য পরিচিত। এদের গায়ে মেঘের আকৃতির দাগ থাকে, যা তাদের নামের উৎস। মেঘলা চিতা প্রধানত বাংলাদেশের চট্টগ্রাম ও সিলেটের ঘন বনাঞ্চলে দেখা মেলে। বন বিভাগের মতে মেঘলা চিতার সংখ্যা খুব দ্রুতই কমছে। বাংলাদেশে আনুমানিক ১০০ থেকে ১৫০-এর মতো মেঘলা চিতা আছে বলে ধারণা করা হয়। বন উজাড়, কালোবাজারে মোটা দাম, অবৈধ শিকার এদের সংখ্যা কমার প্রধান কারণ। মেঘলা চিতার চামড়া, দাঁত এবং অন্যান্য অঙ্গপ্রত্যঙ্গের জন্য কালোবাজারে ১৫ থেকে ২৫ লক্ষ টাকায় বিক্রি হয়।
আমাদের লিস্টের ৪ নম্বর প্রাণীটি হল ঘড়িয়াল বা ঘড়িয়াল, যা এক ধরনের বৃহৎ সরীসৃপ এবং দীর্ঘ, সরু এবং ধারালো দাঁতযুক্ত মুখের জন্য বিখ্যাত। পুরুষ ঘড়িয়ালের নাকের ডগায় একটি বিশেষ গম্বুজ আকৃতির গঠন থাকে, যা ঘোড়া নামে পরিচিত। এটি তাদের নামের উৎপত্তি। বাংলাদেশে ঘড়িয়াল প্রধানত পদ্মা, যমুনা ও মেঘনা নদীতে পাওয়া যায়। তাদের প্রজনন এবং বিশ্রামের জন্য প্রশস্ত বালুময় তীর প্রয়োজন হয়। এজন্য এদের মূলত উপকূলেই দেখা মেলে। নদীর তীরে বসতি স্থাপন, নদীতে প্লাস্টিক ও অন্যান্য দূষণকারীর উপস্থিতি এবং অবৈধ শিকারই ঘড়িয়াল কমে যাওয়ার প্রধান কারণ বলে ধারণা করা হয়। বিশেষ করে পদ্মা, যমুনা ও মেঘনা নদীর বেসিনে তাদের সংখ্যা হ্রাস পাচ্ছে। সঠিক সংখ্যা জানা না থাকলেও ধারণা করা হয় যে বাংলাদেশে ১০০টিরও কম ঘড়িয়াল বেঁচে আছে। ঘড়িয়ালের চামড়া এবং অন্যান্য অংশের জন্য কালোবাজারের দাম অনেক বেশি হতে পারে। ঘড়িয়ালের চামড়া বিশেষত ব্যাগ, জুতা এবং অন্যান্য বিলাসবহুল পণ্যের জন্য ব্যবহৃত হয়। লিস্টের শেষ এবং অন্তিম প্রাণীটা হলো আমাদের দেশের জাতীয় প্রাণী royal Bengal tiger. Royal Bengal tiger, যা বিশ্বের সবচেয়ে বড় এবং সবচেয়ে পরিচিত বাঘ প্রজাতির মধ্যে একটি। এর বৈজ্ঞানিক নাম প্যান্থেরা টাইগ্রিস। এদের গায়ে কালো ডোরা কাটা থাকে, যা তাদের সহজেই চেনার উপায়। রয়্যাল বেঙ্গল টাইগারের গড় দৈর্ঘ্য প্রায় ৩ মিটার এবং ওজন ২০০ থেকে ২৬০ কেজি পর্যন্ত হয়। রয়্যাল বেঙ্গল টাইগারের প্রধান বাসস্থান হল সুন্দরবন এবং তারা গভীর বনাঞ্চল, নদীর তীর এবং বনের ঝোপঝাড়ে বসবাস করে। কিন্তু শেষ কয়েক দশক ধরে তাদের সংখ্যা কমছে। ফরেস্ট ডিপার্টমেন্টের মতে বাংলাদেশে প্রায় ১১৪ থেকে ১৩০টি royal bengal tiger রয়েছে। মূলত মানুষ বাঘ সংঘাত, বন উজাড় এবং অবৈধ শিকার বাঘের সংখ্যা হ্রাসের প্রধান কারণ। রয়্যাল বেঙ্গল টাইগারের চামড়া, হাড় এবং অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের জন্য কালোবাজারের মূল্য খুবই বেশি। একটি পূর্ণবয়স্ক বেঙ্গল টাইগারের চামড়ার দাম ৩০ থেকে ৪০ লাখ পর্যন্ত হয় এবং অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের জন্য আরও অতিরিক্ত মূল্য হতে পারে। উপরের প্রাণীগুলো শুধুমাত্র আমাদের দেশের গর্ব নয়, আমাদের বাস্তুতন্ত্রের জন্য অপরিহার্য। তাই এই অমূল্য প্রাণীগুলির বাঁচানোর জন্য আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে। প্রকৃতি আমাদের সবার এবং এর প্রতিটি প্রাণীর সুরক্ষাই আমাদের দায়িত্ব। বন্ধুরা, আপনারা যারা এতদূর পর্যন্ত ভিডিওটি দেখেছেন তারা স্ক্রিনে দেওয়া ভিডিওটা পছন্দ করবেন, যেখানে গত শতকে বিলুপ্ত হয়ে যাওয়া প্রাণী নিয়ে আলোচনা করা হয়েছে। আর আপনারা যদি এমন মিস্টেরিয়াস ভিডিও পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যা একদম ফ্রি এবং আপনি যখন ইচ্ছা তখন আপনার মত বদলাতে পারেন। ধন্যবাদ।